ও দাদু, এবারে তো ছেড়ে দাও, এই হাত জোড়ো করছি তোমার কাছে।
নিতাই দাদু, আমাদের ভুল হয়ে গেছে, ছেড়ে দাও না।
হ্যাঁ রে, এবার আর কোনো কাজ করতে হবে না। আর শোন, মানুষটা আমি এতটাও খারাপ নই। চলে আয় এবার। নে, মুড়ি বাতাসা নে, কত কাজ করে দিলি।
কি মুড়ি বাতাসা এতক্ষণে?
মুড়ি বাতাসার স্বাদই আলাদা, তোরা বুঝবি না এসব। খা খা, খেয়ে একটু জল খা, দেখবি চড়ুই ভাতের থেকেও আলাদা খুশি হচ্ছে তোদের।
আর আমাদের হাঁসের ডিমের কি হবে? ও দাদু, দাও না তিনটে হাঁসের ডিম।
ও বাবা, তোদের হাঁসের ডিমের শখ মেটেনি? এত হাঁসের ডিম নিতে হলে রোজ হাঁসগুলির যত্ন করতে হবে। হাঁসগুলি বড্ড বেয়াদব হয়েছে।
দু তিনটে ডিমের জন্য তুমি আমাদের আবার খাটাবে? তুমি না বড্ড খ্যাপা দাদু।
এই হতভাগা, মুখ সামলিয়ে কথা বল। ভালোবেসে মুড়ি বাতাসা খেতে দিলাম, সেবেলা কিছু না। যা যা, কাল আবার আসবি।
আবার কাল আমাদের তুমি আরো শাস্তি দেবে বুঝি?
ফোকটে ডিম নিতে যাবে বাবুরা, এমনি এমনি ছেড়ে দেব? যদি না আসিস, সোজা গিয়ে তোদের বাড়িতে স্কুলে চুরির কথা বলে দেব। হ্যাঁ।
না না দাদু, আমরা আসবো, আমরা যাচ্ছি আপাতত।
আমাদের কালকেও চড়ুইভাতি হবে না। ধুর, কি বিটকেল এক দাদুর পাল্লায় পড়লাম রে। দাদু, ও দাদু, আমরা এসে গেছি।
বাহ বাহ, বড় ভালো ছেলে তোরা। আয় আয়, আজকে অনেক কাজ আছে বুঝলি। তোরা তোদের দু চারজন বন্ধুদের ডেকে আন বুঝলি। তোদের দুটিতে দিয়ে হবে না, এত বড় জায়গা।
হ্যাঁ দাদু, তুমি কি বলছো? আরো দু চারজন?
এই যে ছেলে, যা যা, তুই একাই যা, বন্ধুদের ডেকে আন দেখি, যা যা।
হ্যাঁ যাচ্ছি বাবা, যাচ্ছি। কি ঝামেলায় যে ফেসে গেলাম।
এই যে বাবা ঝন্টু, আমি ঘরে যাই, তুই বরং তোর বন্ধুর জন্য দাঁড়া বাইরে।
কে জানে ছোটকু, দাদু যে কি কাজ দেবে। কালকে কাজ করে খুব গা হাত পা ব্যথা করছে।
আমারও রে।
নে নে, সব বসে পড়। আমি আজকে হাঁসের ডিমের ঝোল আজ গরম গরম ভাত রেঁধেছি তোদের জন্য। চড়ুই ভাতি করবি বললি না?
দাদু, তুমি আমাদের জন্য এসব করেছো?
শুধু কাঁচা ডিম দিয়ে কি আর চড়ুই ভাতি হয়? তাই ভাবলাম তোদের সবাইকে নিয়ে গরম গরম ভাত আর হাঁসের ডিমের ঝোল দিয়ে চড়ুই ভাতি করা যাক, কি বলিস? হ্যাঁ?
আরে বাস নিতাই দাদু, তোমার তো জবাব নেই।
গরম ভাত আর হাঁসের ডিমের ঝোল, উফ জমে যাবে। নিতাই দাদু জিন্দাবাদ জিন্দাবাদ।